Pabna তিরিশ লাখ মানুষের চিকিৎসার একমাত্র অবলম্বন এই জেনারেল হাসপাতাল। দুশো পঞ্চাশ শয্যার হাসপাতালটির বহির্বিভাগ ও জরুরি বিভাগে দৈনিক রোগী আসে দুই হাজারের বেশি। নানা সংকটে জর্জরিত থাকায় সেবা বঞ্চিত হয় রোগীরা। হাসপাতালে দালালের উৎপাত চলে প্রকাশ্যে। তাদের খপ্পরে রোগীদের প্রতারিত হওয়ার ঘটনা যেন নিত্যদিনের বিষয়। প্যাথোলজি পরীক্ষা ও বিনামূল্যের ওষুধ দুষ্প্রাপ্য।
চোখের জন্য দুটো টেস্ট ডাক্তার দিল, তো একটা টেস্ট করলো আর আমি আরেকটার কথা বললাম, তো কয় কি এখানে কালি পড়ে গেছে, বাড়িতে করা লাগবে।
ডাক্তারে বলল যে ওষুধ লিখে দিল, এখন এখানে গেলাম, বললো যে ওষুধ নাই, ওষুধ বাইরে থেকে কিনে নিতে হবে। তো সরকারি হসপিটাল থেকে লাভ কি?
দশ বছর আগে হাসপাতালের আইসিইউ ইউনিট উদ্বোধন করলেও লোকবল সংকট ও যন্ত্রপাতির অভাবে চালু হয়নি আজও।
সরকারি যন্ত্রপাতি আছে, কিন্তু সেখানে এক্স রে ফিল্ম নাই, পর্যাপ্ত ওষুধের সাপ্লাই নাই।
মেশিন দিয়ে গেছে, কিন্তু আমার পর্যাপ্ত রিয়েজেন্ট সাপ্লাইয়ের অভাবে ওইগুলো টেস্ট করতে পারতেছি না।
অকার্যকর হাসপাতালটির পোস্ট অপারেটিভ ইউনিটও।
আইসিইউ সবসময় চলার জন্য প্রয়োজন জেনারেটর। আমি এইখানে বসে এই ইয়েটা শেয়ার করতে যাই যে আমাদের ওটির জন্যই কোনো জেনারেটর নাই। দেখা যায় যে অপারেশন চলাকালীন সময়ই কারেন্ট চলে গেলে কিছু সময়ের জন্য অপারেশন বন্ধ করে দিয়ে বসে থাকতে হয়।
আধুনিক সিটি স্ক্যান ও এক্স রে মেশিন থাকলেও বছরের অধিকাংশ সময় থাকে বন্ধ।
বিশ থেকে পঁচিশ হাজার এক্স রে ফিল্ম এবং প্রায় দুই থেকে তিন হাজার সিটি স্ক্যানের ফিল্মের প্রয়োজন হয়। প্রত্যেক বছরের যে বাজেট, সেই বাজেটটা অপ্রতুল হওয়াতে আমরা অত দূর পর্যন্ত কিনতে পারি না।
আর্থিক সীমাবদ্ধতার কারণে প্রত্যাশিত সেবা দেয়া সম্ভব হচ্ছে না বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
দুই মাসের মধ্যেই আমাদের সেই বরাদ্দ যে ফিল্মগুলো সেগুলো শেষ হয়ে যায়। তার ফলে আমরা আসলে পরবর্তীতে নতুন কোনো বরাদ্দ না পেলে আমরা আসলে তখন আসলে বাধ্য হয়েই আমাদের করতে পারি না।
সংকট কাটিয়ে দ্রুত হাসপাতালটির সেবা বাড়ানোর দাবি পাবনাবাসীর। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।